Assalamu Alaikum Wa Rahmatullahi Wa barakatu. জুমা মুবারক। প্রিয় দেশবাসী, সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। একটা কথা বলবো, দেখুন আজকে জুমার নামাজের দিন, আপনারা সবাই জানেন যে যত তাড়াতাড়ি মসজিদে প্রবেশ করতে পারে ওনার জন্য উত্তম নেকি আছে। আপনারা ঘুমিয়ে না থেকে অযথাই এখানে সেখানে আড্ডা না দিয়ে দয়া করে আপনারা মসজিদে যত তাড়াতাড়ি পারেন জুমার নামাজের দিন অন্তত চলে যান মসজিদে। আমি আজকে হেঁটে হেঁটে যাচ্ছি মসজিদে। মসজিদটা বেশি দূরে নয়, পাঁচ থেকে সাত মিনিট দূরত্ব। তো মাঝে মধ্যে হাঁটলে শরীরের অনেক উপকার হবে। আপনারাও চেষ্টা করবেন মাঝে মধ্যে হেঁটে হেঁটে মসজিদে যাওয়ার জন্য। এই হলো সেই মসজিদ, যে মসজিদে আজকে জুমার দিনের নামাজ পড়তে আসলাম। তো আলহামদুলিল্লাহ, অবশেষে আমি মসজিদে প্রবেশ করতে পারলাম, আলহামদুলিল্লাহ।